শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। আর এখন বাজে সকাল 8:15। তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম বন্ধুরা। তো দেখো আমি সকালবেলা কাজকর্ম সেরে এসে না একটু চা বসিয়ে দিয়েছি। আজকে আর কাজকর্ম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে কিন্তু একদম দেখো কাজকর্ম সেরে এসে কিন্তু চা নিয়ে বসে পড়েছি। তো দেখো এদিকে চাটা আর কি আমি করে নেব, নিয়ে তারপরে চাটা খেয়ে আবার রান্নার এদিকে আসবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার বন্ধুরা, তো যেহেতু আজকে মঙ্গলবার, আজকে কিন্তু তোমার হনুমান জয়ন্তী। তো হনুমান জয়ন্তী আজকে, তো আমাদের বাড়ির পাশেই মন্দির আছে বজরংবলীর, তো যার জন্য এখানে আজকে বিরাট বড় অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানটা আর কি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে মন্দিরে কীরকম উৎসবটা হয়, তো অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে আর কোনো ব্লগের মধ্যে কাজকর্ম কিছু শেয়ার করব না। আজকে শেয়ার করব আমি মাছের ঝোলটা কীভাবে রান্না করব, সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো আমি এদিকে বাটা মাছটা, আগের দিনে যে বাটা মাছটা ছিল সেটা কেটে ধুয়ে নুন মাখিয়ে তো আমি ফ্রিজে রেখেই দিয়েছিলাম। তো মাছটা আজকে বার করে এনেছি। তো দেখো এদিকে আমি মাছ রেখে দিয়েছি, আর ওইদিকে আলু, বেগুন, বড়ি, টমেটো সমস্ত কিছু কেটে রেখেছি। আর এদিকে কাঁচা আমটা ভাবছি টক করব। তো দেখো এদিকে আমি মাছ, বেগুন, আলু, বড়ি, টমেটো, আর এদিকে দেখো মশলার মধ্যে ধনে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা। তো এইটাই আজকে দিয়ে আমি রান্না করব। আজকে এতে কোনো রকম কোনো আদা রসুন পেঁয়াজ, মানে আদা না সরি পেঁয়াজ রসুন তো চলবেই না, এটা আর কি জিরে বাটা ধনে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আজকে এটাকে করবো, আর আদা দেবো। তো চলো এদিকে আমি মাছটা কিন্তু ভেজে নিচ্ছি দেখো আগে। তো মাছটা ভেজে নেওয়ার পর তারপর তো এক এক করে সমস্ত কিছু ভেজে নেব। তো যাই হোক, আমাদের এখানে যে উৎসবটা হয় না বন্ধুরা, কি বলবো, এত ভালো হয়, এত ভালো হয়, কি বলবো, মানে দারুণ হয়, দারুণ হয়। এই যে হনুমান জয়ন্তী যেটা আর কি বলে, তো ভীষণ ভালো হয় এখানে। আর প্রচুর লোক আসে, প্রচুর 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 লোক, মানে এত পরিমাণে ভিড় হয় যে মন্দিরে মানে ঢোকার মতন সেই পরিস্থিতিও থাকে না, এত পরিমাণে ভিড় হয়। তো এই মানে রামনবমী আর হনুমান জয়ন্তী এই দুটো দিন না মানে এত পরিমাণে এখানে ভিড় হয় কি বলবো। আর লাইন তো পুজো দেওয়ার লাইন মানে বিশাল বড় লাইন, মানে মন্দির থেকে একদম শুরু করে একদম যত দূর রাস্তার মোড় গেছে সেই অবধি, মানে কি বলবো, এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়।
আর যেহেতু মানে এখানে জাগ্রত, আমাদের এখানে বজরংবলী খুব জাগ্রত, তো ওই জন্য আর কি সবাই দূর দূর থেকে আসে জানো তো, সেই মানে কি বলবো, এমনকি কলকাতা ফলকাতার থেকেও আসে। তো যাই হোক, দেখো এদিকে আমি মাছটাও কিন্তু ভেজে নিয়েছি। মাছটা ভেজে নেওয়ার পর দেখো এদিকে আমি বড়িটাও ভেজে নিচ্ছি। আর বড়িতে তো কী পরিমাণে তেল টানে গো বন্ধুরা, কি বলবো। তো দেখো এদিকে আমি বড়িটাও ভেজে নিয়েছি আর বেগুনটাও ভেজে তুলে রেখেছি, সব একসঙ্গে এক এক করে ভেজে নিয়েছি। নেওয়ার পর দেখো এদিকে আমি আলুটাও দিয়ে দিলাম। তো এবার আলুটা একটু ভাজা ভাজা করে নেবো, তারপর ওতে মশলাটা দিয়ে দেবো। আর এদিকে আমার মিক্সিতে মশলাটা করাও হয়ে গেছে। তো দেখো এদিকে এই যে আমি মশলা দিয়ে দিয়েছি, আর কালো জিরে কিন্তু ফোড়ন দিয়েছিলাম। তো দেখো এদিকে আমি মশলা টমেটো দিয়ে দিয়েছি, এবার নুন হলুদ টলুদ সব এক এক করে দেবো। আর একটু কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম বন্ধুরা অল্প করে, যাতে কালারটা একটু আসে, তো ওই জন্য আর কি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। আর কিন্তু ওতে কিন্তু একটু আমি চিনিও দিয়েছিলাম বন্ধুরা। একটু চিনি আমি দিই কেন অল্প করে, যাতে স্বাদটা ঠিক থাকে, ব্যালেন্সটা ঠিক হয় স্বাদের, তো ওই জন্য আমি একটু চিনিও দিয়ে দিই। তো দেখো এদিকে আমি কষিয়ে নিচ্ছি। তো এখানে রান্না বান্না করে তারপরে যাই হোক স্নান টান করবো। স্নান টান করে তারপরে একবার কিন্তু স্নান আমার সকালে হয়ে গেছে। তো যেহেতু মন্দিরে যাব, মাছ টাছ রান্না করছি, তো ওই জন্য আর কি এবার একটু স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়ার পরে আর কি স্নান টান করবো, করে নিয়ে তারপরে মানে একটু রেডি হব, রেডি টেডি হয়ে তারপরে যাব বিকেলের দিকে জানো তো মন্দিরে। কেন এই সময় গেলে প্রচুর ভিড় হয় বন্ধুরা, প্রচুর ভিড় হয়। আর এত রোদ্দুর আজকে তো মানে সে বলার মতো না। যারা লাইন দিয়ে পুজো দিচ্ছে, আমাদের নয় বাড়ির পাশে আমরা টুক করে সময় মতো গিয়ে দিয়ে চলে আসি, কিন্তু যারা দূর দূর থেকে আসে না, কি কষ্ট হয় গো, প্রচুর রোদ্দুর তো, আর এত লাইনে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থাকে, দেখেও খুব কষ্ট হয়। কিন্তু কি করব বলো, সবাই যেহেতু তারা ভক্ত, ভগবানের জন্য তো এইটুকু কষ্ট তো করতেই হবে। তো দেখো এদিকে কিন্তু আমার কষিয়ে মাছ টাছগুলো দেওয়াও হয়ে গেছে, বড়ি বেগুন সব একসাথে দিয়ে দিয়েছিলাম ঝোলের মধ্যে, দিয়ে দেখো আমার নামানোও হয়ে গেছে। তো চলো চলে এসেছি কিন্তু বন্ধুরা মন্দিরে। দেখো প্রথমেই কিন্তু গেটটা, ওই দেখো গেট, আর এই দেখো সবাই পুজো দিয়ে বেরোচ্ছে, দেখছো? আর এই দেখো প্রথমে দেখো এই যে গেট, আর কত ফল ঝোলানো কি বলবো। আর এই যে বেলুন, বেলুন দিয়ে, যেহেতু আজকে বজরংবলীর বার্থডে, তো আজকে তো তাকে মানে সুন্দর করে তো বার্থডে সেলিব্রেট করতেই হবে, তাই কি না বলো? তো ওই জন্য দেখো গেটে কিন্তু বেলুন টেলুন দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আর এই দেখো চারিদিকে শুধু ফল কিন্তু। আর ওই দেখো আমিও একটু দাঁড়িয়ে আছি, আমি গরমে না একটা ছাপা কাপড় পরে নিয়েছিলাম গো, খুব গরম লাগছিল, নরম দেখে একটা ছাপা কাপড় পরে নিয়েছি দেখো। আর এই দেখো না চারিদিকে শুধু ফলগুলোকে আমি দেখছি, নানান ধরনের ফল কি সুন্দর ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে জানো না, এত সুন্দর। ওই দেখো আপেল, বেদানা, পেয়ারা, আনারস, খেজুর, মুসাম্বি, আঙুর, কলা, কি নেই, কি ফল নেই বলো। প্রত্যেকটা ফল দেখো বেঁধে বেঁধে কিন্তু গেটে ওই দেখো ঝুলিয়ে ঝুলিয়ে কিন্তু রেখে দিয়েছে। কিন্তু এটাতে কিন্তু কেউ হাত দেবে না জানো, কেউ হাত দিয়ে তুলবে না, কেন এটা ঠাকুরের এখানে প্রত্যেক বছরই এরকম সাজানো হয় আর কি, সবাই জানে। কিন্তু দেখো কেউ কিন্তু হাত দিয়ে কিন্তু ছিঁড়বে না, এত প্রচুর ভিড়, কিন্তু কেউ ছিঁড়বে না, জানে যেইভাবে এখানে সাজানো থাকে। তো দেখো, আর এই যে এটা গণেশ মন্দির। তো দেখো চলো তোমাদের ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিই। আর এই যে দেখো এদিকটাও দেখো, ওই দেখো পুরো মানে ঠাকুরের পুরো ওই দেখো তরমুজ কিন্তু ওটা, হ্যাঁ। তো যাই হোক দেখো পুরো মানে ঠাকুরের যে এরিয়াটা পুরো মাঠটাই কিন্তু পুরোটাই কিন্তু সাজানো ফল দিয়ে আর ফুল দিয়ে আর বেলুন দিয়ে। এত সুন্দর, এত সুন্দর লাগে না, মানে এই প্রোগ্রামটা দেখার জন্য, মানে এই অনুষ্ঠানটা দেখার জন্য এখানে যাদের যাদের ধরো আত্মীয়দের বাড়ি আছে, তারা কিন্তু সবাই যাদের দূরে বাড়ি এখানে এসে কিন্তু এই দিনটাই কিন্তু এখানে এসে থেকে এই যে দেখে যায় জানো তো। তো দেখো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা প্লিজ কমেন্ট করে কিন্তু বলো বন্ধুরা কেমন হয়েছে সাজানোটা আমাদের এখানে বজরংবলীর মন্দিরটায়। এই দেখো এগুলো কিন্তু সব সেটের তলায় ফল দিয়ে সাজানো রয়েছে। আর দেবে, এই ফল দেবে লাস্টে যখন পুজো টুজো হয়ে যাবে, তো রাতের বেলার দিকে যারা যারা থাকবে সবাইকে দেবে, এমন না যে কাউকে দেবে না, সবাইকে দেবে। আর দেখো কি ভিড়, এই ভিড়ের মধ্যে মানে তো ওই যে আমি বাচ্চার দেখো আমাদের পুচকুটাকে কোলে নিয়ে ঘুরছি, মানে এত গরম লাগছে না কি বলবো, প্রচুর গরম লাগছে। তো চলো ওইখান থেকে চলে এলাম একটু ভেতরের দিকে, পার্কের দিকে চলে এলাম। তো এখানে আমাদের পুচকুটা একটুখানি গাড়ি চড়বে জানো তো। আর ওই দেখো চারিদিকটা, ওইটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম। তো এখানে একটু আর কি এলাম যে এই ভেতরটাও ঘুরে যাই, আর ঠেলে ঠেলে ঢুকেছি জানো, ঠেলে ঠেলে, এত পরিমাণে ভিড় যে ঠেলে ঠেলে ঢুকতে হয়েছে। আর ওই দেখো বজরংবলীর ওখানে যে তোমাদের আমি এই মুহূর্তে দেখাতে কিন্তু পারিনি জানো, দেখো শুধু ভিড়টা দেখো, যেহেতু তখন আরতি হচ্ছিল তো ওই জন্য তো আর চারিদিকে তো দেখো শুধু ভিড় আর ভিড়, মানে তখন ঢোকার ওখানে বজরংবলীকে যে আমি দর্শন করবো তুলবো সেই পজিশনটাও ছিল না। তো দেখো কি পরিমাণে ভিড়, ওখানে ঢোকাই যাচ্ছে না, দাঁড়ানোই যাচ্ছে না, আর মানে কি বলবো।
তো ওই জন্য আর কি ওই দিক থেকে একটুখানি ফাঁকা হোক, তারপরে এই দিকটা চলে এসেছি দেখো একটু ফুচকা খেতে। কেননা একটু খিদে খিদেও পেয়েছিলো জানো তো, যে একটু কিছু খাইনি, চাটাও খাইনি, তো ওই জন্য আর কি একটু চলে এসেছিলাম আজকে একটু ফুচকা খেতে। আমি বললাম ওই দিকটা একটু ফাঁকা হোক, এই ফাঁকে আমি একটু ফুচকা খেয়ে নিই চ। তো ওই দেখো একটু খেয়ে নিই ফুচকা, খেয়ে টেয়ে তারপর আবার কিন্তু ওইদিকে যাবো। হ্যাঁ, তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর মানে আমার বরমশাই না দুটো মালসা ভোগও নিয়ে গেছিলো, একটা একজনকে দিয়েছে আর একটা থেকে মানে কিছুটা নিয়ে এসছে, আর একজনকে কিছুটা নিয়ে আর কি নিয়েছে। তো ওই দেখো ওইদিকে লাইনটাও দেখালাম। আর এই দেখো এটা কিন্তু আমি অনেকটা পরে এসেছিলাম বন্ধুরা, জানো তো, তোমাদের শুধু দেখাবো বলে, দর্শন করাবো বলে, আর আমিও নিজেও একটু দর্শন করব। তো দেখো আমি কিন্তু অনেকটা বাদে এসেছি। তো ওই দেখো কি সুন্দর সাজিয়েছে না বজরংবলীকে, দেখো পুরো ফুল দিয়ে ফল দিয়ে। তারপরে দেখো সবাই কিন্তু নিচে কিন্তু পুজো দিচ্ছে এখানে। আর দেখো কি সুন্দর আমাদের নিশ্চিন্তে শুয়ে রয়েছে প্রভু। তো এখানে মানে খুব জাগ্রত জানো তো বন্ধুরা, এই প্রভু কিন্তু ভীষণ জাগ্রত। আর এই দেখো ওপরে সবাই আর কি দেখছে। এখন অনেকটা ফাঁকা হয়ে গেছিলো, অনেকটা ফাঁকা হয়ে গেছিলো। আমি বাড়ির থেকে ঘুরে আবার এসছি, আমি বাড়ি চলে গেছিলাম ফুচকা খেয়ে, তারপরে কিন্তু আবার এসছি। কিছুটা খেলনা টেলনাও কিনেছি আমাদের বাড়ির পুচকি পাচকাদের জন্য। ওখানে যেহেতু একটু কিছু খেলনা টেলনা বসেছিলো সেইগুলো কেনা হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতন টাটা।